আমার একটা মনের মানুষ দরকার সো কেউ যদি থেকে থাকেন আমার সাথে একটু যোগাযোগ করেন আমার একটা ভালো মনের মানুষ দরকার আমার একটা বন্ধু দরকার আমার একটা ফ্রেন্ডের দরকার আমি একা একা থাকতে পারতেছি না দেখতে পারতা আপনার সামনে হাজির আছে একটা শাড়ি পিন্দা এত সুন্দর একটা মেয়ে যদি একা থাকে তাহলে কি হয় হয় না তো আমার দরকার একটা ভালো একটা প্রেমিক একটা বয়ফ্রেন্ড আমার খুব দরকার আমার একটা জানের দরকার এমন কোনো বন্ধু আছো যে আমার কলিজার একটা বন্ধু হইবা এমন কোনো ফ্রেন্ড যে আমার কলিজার ফ্রেন্ড হইবা কই আসো থাকলে আমার সাথে কমেন্ট কমেন্ট বক্সে করো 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 শেয়ার লাইক আর আমার শেয়ার বক্সে আছে যদি কেউ থাকো তাহলে আমার নাম্বারে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করো আমাকে কল দিবা আমি সরাসরি তোমার সাথে কথা বলবো এমন কোন বন্ধু আছো আপনার বাসায় কে কে আছে আমার বাসায় সবাই আছে আপনি কি শুধু জামাই নেই এখন কি জামাই খুঁজতে আসছেন হ্যাঁ এখন শুধু জামাই খুঁজতে আসছে কেমন জামাই হলে আপনার চলবে আমার জামাই আমি আচ্ছা আপনার চোখে কেমন লাগে আমাকে বলেন তো অনেক সুন্দর লাগতেছে তাহলে আমার তো জামাই অনেক সুন্দরী দরকার দেশি না বিদেশি দেশিই হলে চলবে আর বিদেশিও তো কোনো কথাই না আরো বেশি মজা হইব কেন বিদেশি সুবিধা কি বিদেশি সুবিধা আছে ওই যে একটাই কিসের সুবিধা ওই যে অনেক বড় বড় কিন্তু আপনার নদীতে গভীরতা কত আমার নদীতে গভীরতা আমি জানি অনেক আছে তারপরেও কিন্তু আমার বড় দরকার তাই তো এখন যদি কোনো দেশি ছেলে আপনার প্রেমে প্রস্তাব দেয় তাহলে কি রাজি হবেন দেশি ছেলে জিনিসটা বড় হইতিব জিনিস দিয়ে কি করবেন সবকিছু কি জিনিস কয়দিন থাকে না তারপরে তো সাইদার একটা ব্যাপার সেবার আছে না আচ্ছা এখন সাইদা সব সাইদা যদি পূরণ করতে যায় তাহলে তো হবে না আপনি কি চান যে সারা জীবন আপনার পাশে থাকবে না শুধু আপনাকে অডিওই করবে এরকম না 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 আমি যাকে চাই আসলে জাস্ট আপনাদের সাথে বলছি যে আমার বড় দরকার হ্যাঁ ঠিক আছে আমার বড় দরকার আমার সবটাই দরকার যে আমারটা কেয়ার করবে আমার খবর রাখবে আমার দিকে চাইবে এবং কি আমার কখন কি লাগবে আমার সব কিছুর খোঁজখবর নেবে আমার এমন দরকার তার পাশাপাশি ওরা ওই যে বড়টারও দরকার একটা লোক থাকতে হলে আমার পাশে আমার সব রকমের চাহিদা সব রকমের সবটা থাকতে হবে আমার এরকম ভালো লাগে আচ্ছা তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে কি আমার সাথে যোগাযোগ করলে স্ক্রিন শেয়ারের নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নাম্বার নিয়ে আমাকে কল দিবেন আর হলো যে আপনার ই করবেন আমার ল্যাপটপে শেয়ার করবেন যদি শেয়ার বেশি বেশি করেন তা আমি সত্যি সত্যি কথা দিলাম সবার সাথে আমি কথা বলবো সবার সাথে আমি কথা বলবো আর কে কে আমার বিয়ে করবেন সবাই মিলে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করুন কল দিবেন আমাকে কয়টা জামাই লাগবে আর আমার জামাইতে একটাই লাগবো তো যদি একটা লাগে তাহলে পারে এতগুলো ফোন দিলে কেন হবে এতগুলো ফোন দিলে আমি কি সবারই কে নিমু সবার সাথে মজা তো জলো তারপরে একটা লাগে মজা কি ভিডিও কলে নিবেন মজা যদি কেউ ভিডিও কলে না এরকম ইচ্ছা নাই যদি হয় আবার কেউ যদি বেশি আমার প্রতি আত্মক্ষ হয়ে যায় চাই চাই দেবারে তাহলে হইতেও পারে মাঝে মাঝে মাথা ঠিক থাকে না তো তাই